সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা রেসিপি দেখার জন্য। আজ খুব মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ করব ওলের ডাটা রান্না। ওল ডাটা কিন্তু খুবই টেস্টি আর খুবই মজার একটি রান্না। ওল ডাটা রান্না করব নারকেলের দুধ আর চিংড়ি মাছ দিয়ে। খুবই টেস্টি আর খুবই লোভনীয় হয়। ওল ডাটা অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন। আমি যেভাবে করেছি একবার এভাবে ওল ডাটা রান্না করে দেখুন, খুবই টেস্টি হয়। তাহলে চলুন শুরু করা যাক। রান্না করার জন্য আমি এখানে কিছু ওলের ডাঁটা নিয়েছি। এখানে কিন্তু আমি মূল গাছটা নেইনি, পাশ থেকে যে ডাঁটাগুলো ওঠে ওইগুলোই নিতে হবে। ওইগুলো কিন্তু গলা চুলকায় না আর খুব সহজেই গলে যায়। এখন আমি ডাঁটাগুলোর খোসা ছাড়িয়ে নিব। দেখুন, আমি ডাঁটাগুলোর খোসা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু ওল ডাঁটার খোসা ছাড়ানো যায়। একটা ডাঁটার খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন কেটে নিচ্ছি। দেখুন, আমি এভাবে টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে কিন্তু ওল ডাঁটাটা কেটে নিতে পারেন। এভাবে কিন্তু বেশ ভালোই লাগে। আমি একইভাবে সবগুলো ওল ডাঁটা এভাবে কেটে নিব। আমি আবারও বলছি, যখন আমরা ওল ডাঁটা রান্না করব তখন কিন্তু মূল গাছটা নিব না, পাশ থেকে যে ডগাগুলো বের হয় এই ডগাগুলোই কিন্তু বেশি মজার হয় আর খুব কচি থাকে। তাই চেষ্টা করবেন পাশের ডাঁটাগুলো নিয়ে রান্না করার। দেখুন, আমি সমস্ত ডাঁটাগুলো কেটে নিয়েছি। এখন একটু লবণ দিয়ে দিব। এই ডগাটা কিন্তু কচুর ডগার মতো না, একটু বিজলা বিজলা ভাব থাকে, তাই একটু লবণ দিয়ে এভাবে মাখিয়ে নিলে কিন্তু কোনোরকম বিজলা ভাব থাকবে না আর গলা চুলকানোরও কোনো ভয় থাকবে না। ওলের ডাঁটায় সাধারণত গলা চুলকায় না, কিন্তু সাবধান থাকা ভালো, তাই না? আমি লবণটা মাখিয়ে নিয়েছি। আর এখন দেখিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি ওল ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এর জন্য আমি কিছু চিংড়ি মাছের খোসা এভাবে ছাড়িয়ে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব রান্না করার জন্য। রান্না করার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা। আমি শিল পাটায় পেঁয়াজ রসুন বেটে নিয়েছি আর শুকনা মরিচ বাটার পরে কিন্তু আমি পেঁয়াজ রসুনটা বেটে নিয়েছি, তাই কালারটা এমন এসছে। আমি পেঁয়াজ রসুনটা কিছুক্ষণ এভাবে তেলে ভাজি করে নিব, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন, আমাদের কিন্তু পেঁয়াজ রসুনটা ভাজি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে অন্য অন্য মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ মরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নারকেল বাটা। নারকেল বাটা দিয়ে এভাবে ওলের ডগা রান্না করলে কিন্তু খুবই মজার হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ি। একটু পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। পানি দিয়ে মশলাটা কষালে কিন্তু মশলাটা পুড়ে যাবে না, কালারটাও খুব সুন্দর আসবে। দেখুন, আমাদের কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। হালকা আঁচে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এইখানে দিয়ে দিব চিংড়ি মাছ। আমি পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিংড়ি মাছ ভাজি করছি না, আমি আরও একটা ভিডিওয়ে দেখিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছ ভাজি করলে কিন্তু বেশি শক্ত হয়ে যায়, তাই মশলার সঙ্গে এভাবে কষিয়ে চিংড়ি মাছ রান্না করবে, খুবই টেস্টি হয়। আমাদের কিন্তু চিংড়ি মাছটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। চিংড়ি মাছটা কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব ওল ডাঁটা। ডাঁটাগুলো দিয়ে সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না। এভাবে হালকা আঁচে মশলার সঙ্গে মিশিয়ে নিব। আমি এখানে রান্নাটা পেঁয়াজ রসুন দিয়ে করেছি। আপনারা যারা পেঁয়াজ রসুন খান না, তারা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও এই রান্নাটা করে নিতে পারেন। দেখুন, কোনো রকম পানি ছাড়া হালকা আঁচে আমি ডাঁটাগুলো কষিয়ে নিয়েছি। ডাঁটার ভিতর মশলাটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে গেছে আর ডাঁটাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিব নারকেলের দুধ। আমি এখানে এক ফালি নারকেল নিয়েছিলাম, 2 টেবিল চামচ বেটে নিয়েছি আর অর্ধেকটা দিয়ে আমি নারকেলের দুধ করে নিয়েছি। এভাবে নারকেলের দুধ দিয়ে ওলের ডাঁটা কিন্তু খুবই টেস্টি হয়। আমি এখানে 2 কাপের মতো নারকেলের দুধ দিয়েছি। খুব বেশি ঝোলের প্রয়োজন হবে না, কারণ ডাঁটাগুলো আমার আগের থেকেই কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। দেখুন, আমি একবার এভাবে ঢাকনা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, তারপর আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমাদের রান্নাটা হয়ে গেছে। দেখুন, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রেখে কিন্তু নামিয়ে নিতে পারেন। আমি এভাবে নামিয়ে নিচ্ছি। ওলের ডাঁটা দিয়ে এভাবে নারকেলের দুধ আর চিংড়ি মাছ দিয়ে রান্না কিন্তু খুবই মজার হয়। আমি এখন রান্নাটা নামিয়ে নিব। দেখুন, আমি রান্নাটা নামিয়ে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখতে বলুন তো, খেতে তো খুবই মজা হয়েছে। খুবই পুরনো দিনের একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।